টিস্যু পেপার দিয়ে গাজরা বানিয়ে খোপায় কিন্তু তোমরা এরকমভাবে লাগাতে পারো, কেউ বুঝতেই পারবে না যে তুমি এটা টিস্যু পেপার দিয়ে গাজরা বানিয়ে খোপায় দিয়েছো। তো চলো প্রথমে টিস্যু পেপার দিয়ে আমি কিভাবে গাজরাটা বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে টিস্যু পেপারটা এরকম লম্বা করে ভাঁজ করে নাও বন্ধুরা, তারপরে ঠিক এইভাবে ধরে ছোট্ট ছোট্ট করে ভাঁজ করে নাও, ঠিক আমি যেভাবে করছি। এরপরে একটা কাঁচি দিয়ে টিস্যু পেপারের দুপাশে মানে চারপাশে ঠিক এইভাবে কোনাকুনি করে কেটে নিতে হবে। দেখো আমি কিন্তু এইভাবে কেটে নিয়েছি। এরপর টিস্যু পেপারটা খুলে দাও। তো দেখো কত সুন্দর একটা শেপ চলে এসেছে। এরপর দেখো আমার কিন্তু এখানে অনেকগুলো হয়েছে, তো আমি এটা আবার মাঝখান থেকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। তো দেখো কতটা ইজি। এরপরে আমি দুটো করে করে এইভাবে হচ্ছে ডিজাইন অনুযায়ী আমি কিন্তু কেটে নিচ্ছি শেপ অনুযায়ী। তারপরে এরকম টিস্যু পেপারটা ঠিক এইভাবে ধরে মাঝখান দিয়ে গুটিয়ে আঙুলের মাধ্যমে এইভাবে রোল করে নাও ভালোভাবে। তো দেখো আমি এখানে কিন্তু অনেকগুলো করে নিয়েছি। তো চলো তোমাদের আরেকবার দেখিয়ে দিই। প্রথমে টিস্যু পেপারটা এরকম হচ্ছে লম্বা করে ভাঁজ করে নিয়ে আবার এটাকে মাঝ বরাবর ছোট্ট ছোট্ট করে ভাঁজ করে নিয়ে আবার এটা কাঁচি দিয়ে দুপাশে ঠিক এইভাবে কেটে নাও। তো দেখো কতটা সুন্দর শেপ চলে আসে। এরপর ঠিক একই শেপ অনুযায়ী আমি কিন্তু টিস্যু পেপারটা দুটো দুটো করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু তিনটে করেও কেটে নিতে পারো। তো দেখো কতগুলো এরকম ছোট্ট ছোট্ট ফুল করে নিয়েছি আমি। এরপর আমার কাছে ছিল একটা পিঙ্ক কালারের লিপস্টিক, তো সেটাই আমি আঙুলে এরকম লাগিয়ে নিয়ে হচ্ছে টিস্যু পেপারের মাঝ বরাবর ঠিক এইভাবে আরও একবার এরকম করে রোল করে নিচ্ছি। তো দেখো কতটা সুন্দর একটা কালার এসে যাবে। তোমরা একটু দেখতে থাকো ভিডিওটা। আর হ্যাঁ, তোমরা চাইলে যদি তোমাদের আইশ্যাডো দিয়েও কিন্তু ঠিক এইভাবে কালারিং করে নিতে পারো, দেখতে কিন্তু অসাধারণ লাগবে। তো দেখো আমি কিন্তু সবগুলো ঠিক এরকম করে নিয়েছি, দেখতে মনে হচ্ছে একটা সুন্দর ফুল, এতটা সুন্দর লাগছে। তো দেখো কি ভালো লাগছে না দেখতে। তো চলো এবার এটাকে আমি ছুঁচ সুতো দিয়ে এরকমভাবে গেঁথে নিচ্ছি মাঝ বরাবর। তো দারুণ একটা মানে গাজরা তৈরি হয়ে যাবে, এত সুন্দর লাগবে না। তোমরা যদি পাশে হঠাৎ করে বা কোনো কিছু নেমন্তন্ন পেয়ে যেতে হয়, এদিকে তোমরা ফুল কিনতে পারোনি, তোমরা কিন্তু এরকম টিস্যু পেপার দিয়ে ঝটপট করে এরকম একটা গাজরা কিন্তু বানিয়ে নিতে পারবে। তো দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, অসাধারণ হয়েছে। আমি কিন্তু যখন বানাচ্ছিলাম আমি ভাবতেও পারিনি যে এতটা সুন্দর হবে। তো চলো এতক্ষণ ধরে যে এটা আমি বানিয়ে এতটা সুন্দর হয়েছে, আমি কিন্তু সত্যি আমার খুব ভালো লাগছিল। এরপরে এরকম একটা খোপা করে আমি চুলে দিয়ে নিয়েছি, দেখতে খুবই ভালো লাগছিল, সত্যি এত ভালো লাগছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।